আন্তর্জাতিক শ্রমিক দিবস দুনিয়ার মজদুর।
শ্রমিক মালিক গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা বিশ্বের ন্যায় বগুড়ার সারিয়াকান্দিতে মহান মে দিবস ও আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়েছে। দিবসটির উপলক্ষে বুধবার সকালে শ্রমজীবী সংগঠনগুলোর উদ্যোগে র্যালি অনুষ্ঠিত হয়। শ্রমিক সংগঠনগুলোর মধ্যে রয়েছে উপজেলা দর্জি শ্রমিক ইউনিয়ন, পৌর শ্রমিক দল, উপজেলা গৃহ নির্মাণ শ্রমিক কল্যাণ উপপরিষদ, ট্রাক শ্রমিক কল্যাণ পরিষদ, মোটর শ্রমিক বিশ্রামাগার পরিচালনা কমিটি, উপজেলা কাঠমিস্ত্রি শ্রমিক ইউনিয়ন, উপজেলা অটোরিকশা ও অটোটেম্পু চালক কল্যাণ সমিতি, ডেকোরেটর শ্রমিক কল্যাণ পরিষদ ও অটোরিকশা ভ্যান ভাই ভাই সেবা সংগঠন। সংগঠনগুলো র্যালি পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে তাদের নিজ নিজ কার্যালয়ে আলোচনা সভা করেন। উল্লেখ্য, একশো আটত্রিশ বছর আগে আঠারোশো ছিয়াশি সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হেমার্কেটে শ্রমিকেরা কাজের সময় সীমা আট ঘণ্টা নির্ধারণ, কাজের উন্নত পরিবেশ, মজুরি বৃদ্ধিসহ বিভিন্ন দাবিতে ধর্মঘট আহ্বান জানান। দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষুব্ধ শ্রমিকেরা সেদিন পথে নেমে এসেছিলেন। ওই দিন আন্দোলনরত শ্রমিকদের ওপর পুলিশ গুলি চালায়। এতে অনেক শ্রমিক হতাহত হন। তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে দৈনিক কাজের সময় আট ঘণ্টা করার দাবি প্রতিষ্ঠিত হয়েছিল। এরপর থেকে দিনটি মে দিবস হিসেবে পালিত হয়ে আসছে।
মালিক শ্রমিক ভাই ভাই, শ্রমিক নির্যাতন বন্ধ করো, করতে হবে, করতে হবে। শ্রমিক নির্যাতন বন্ধ করো, করতে হবে, করতে হবে। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, আন্তর্জাতিক মে দিবস।
সুমন কুমার সাহার রিপোর্ট, সারিয়াকান্দি সংবাদ, সারিয়াকান্দি, বগুড়া।